নানা আনুষ্ঠানিকতায় পবিত্র আশুরা পালন করেছে বিভিন্ন দেশের মুসলিম ধর্মাবলম্বীরা। আজ দশ মুহররম পবিত্র আশুরা। যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাবগম্ভীর্যপূর্ণ পরিবেশে নানান কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশে পবিত্র আশুরা পালিত হচ্ছে। কারবালার শোকাবহ এবং হৃদয় বিদারক ঘটনাবহুল এই দিনটি বিশ্ব মুসলিম সম্প্রদায়ের কাছে ধর্মীয়ভাবে বিশেষ তাৎপর্যপূর্ণ। ত্যাগ ও শোকের প্রতীকের পাশাপাশি বিশেষ পবিত্র দিবস হিসেবে মুসলিম বিশ্বে এ দিনটি গুরুত্বের সঙ্গে পালন করা হয়। এদিকে মধ্যরাতে বিএনপির কার্যালয়ে ডিবির অভিযান, অস্ত্র উদ্ধারের দাবি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। দিবাগত রাত সাড়ে বারোটার দিকে কার্যালয়ে প্রবেশ করবে ডিবি সদস্যরা। এ সময় ছাত্রদল সহ বিএনপির সহযোগী সংগঠনের সাত সদস্যকে আটক করা হয়। আর বিএনপি অফিসের ভিতর থেকে শতাধিক ককটেল, পেট্রোল, দেশি বিদেশি অস্ত্র এবং বিপুল সংখ্যক লাঠিসোঁটা উদ্ধারের দাবি করে ডিবি পুলিশ। মাত্র এক ঘন্টার ব্যবধানে গাজা জুড়ে অর্ধ শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। উপত্যকার সিভিল ডিফেন্স এজেন্সি জানায়, নুসৈরাত রিফিউজি ক্যাম্পে হামলা চালিয়ে পঁচিশ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, আহত আরও সত্তর জন। খান ইউনিসে আবুধাবি আশ্রয়ীদের উপর তেল আবিবের বর্বরতায় প্রাণ গেছে কমপক্ষে আঠারো জনের, আহত ছাব্বিশ ফিলিস্তিনি। লেবানন থেকে ব্যাপক রকেট হামলা, দুই ইসরায়েলি সেনা নিহত। সেনা সদস্য সোমবার এই হামলা হয় বলে জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় লক্ষ্য করে চালানো হয় ওই হামলা। অন্তত বিশটি রকেট ছোড়া হয়। ইউক্রেনের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা রাশিয়ার। ইউক্রেনের বিভিন্ন সামরিক ঘাঁটি লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে ধ্বংস করা হয়েছে ফাইটার জেট, ট্যাঙ্ক, সাজোয়া যানসহ বিভিন্ন ধরনের সমরাস্ত্র। খবর আল জাজিরার।